আমাদের গাঁও পঞ্চায়েত মধ্যবর্তী স্থানে যাতে গাঁও পঞ্চায়েত অফিসটা হয় সেটার ব্যাপারে আপনারা বলেছেন। আমি এখানে কবির ভাইয়ের সঙ্গে আলোচনা করেছি, আমার সিরাজ ভাইয়ের সঙ্গে আলোচনা করেছি। সেই দাবিটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ হবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ কবির ভাই অত্যন্ত ভালো মানুষ, সিরাজ ভাই অত্যন্ত ভালো মানুষ। আজকে আমরা দু হাজার আট থেকে রাজনীতি করে আজকের দিনে আমরা জনগণের কাছ থেকে কোনো সিল পাইনি, কিন্তু আমার কবির ভাই রাজনীতিতে এসেই আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদে একজন সভাপতি, সভানেত্রী প্রতিনিধি সিল পেয়েছেন। তো সেই জন্য আরেকটি কথা বলা হয়েছিল যে বর্তমানে স্থায়ী কোনো পঞ্চায়েত অফিস নেই। এই এলাকার মানুষের পঞ্চায়েতের সার্টিফিকেটের জন্য অনেক অসুবিধা হয়। গতদিন আমার ঘরে গিয়েছিলেন আমার কমরুল মিসবা, আমার সভাপতি সহ কয়েকজন, আমরা সেখানে আলোচনা করেছি এবং আজকে আপনাদেরকে আজকে ওপেন সভায় বলছি যে এই এলাকার সুবিধার জন্য সপ্তাহে একদিন সভাপতির প্রতিনিধি কবির ভাই এবং সভা সভাপতি আপনাদের এলাকার একটা ঘর ভাড়া করে যতদিন পর্যন্ত স্থায়ী আপনাদের অফিস হবে না ততদিন পর্যন্ত আপনাদের সার্টিফিকেট ব্যবস্থা আগামী সপ্তাহ থেকে করে দেবে। আপনাদেরকে বিগত দিনে পঞ্চায়েতের যে কি উন্নয়ন হয়েছে তার সম্পর্কে আমি কিছু বলবো না, শুধু এই কথা বলবো আজকে আপনাদেরকে সবাইকে সাক্ষী রেখে আগামী দিনে যা স্বাধীনতার পরও এই গাঁও পঞ্চায়েতের উন্নয়ন হয়নি, আপনাদের নবনির্বাচিত সভানেত্রীর প্রতিনিধি, সহসভাপতি এবং যেখানে যারা ওয়ার্ড সদস্যরা আছেন সবাইকে নিয়ে আমি চেষ্টা করবো যাতে আপনাদের এই এলাকার উন্নয়ন হয়। আজকে আমার কাজী মুজিবুর রহমান সাহেব অনেক কথা বলেছেন, আমি শুধু এই কথাটা বলবো যে আপনারা অনেকেই জানেন আমি দু হাজার এগারো সালে দক্ষিণ করিমগঞ্জে তৃণমূল কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তখন কংগ্রেসের সরকার ছিল। আজকের দিন বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব উনি কংগ্রেসের সময়ে উনি ছিলেন পার্লামেন্টারি সেক্রেটারি। উনি যখন নির্বাচনে আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তখন ওনার সম্মুখে পিছনে এসকর্ট পাইলট ছিল, উপরে লালবাতি ছিল। তারপরেও সোনিয়া গান্ধীর মতো সর্বভারতীয় নেত্রী নিলামবাজারে আসার পরও দক্ষিণ করিমগঞ্জের মানুষ আমাকে প্রায় চব্বিশ হাজার ভোট দিয়ে আমি দ্বিতীয় স্থানে সেখানে পেয়েছিলাম। আমি মানুষকে কথা দিয়েছিলাম যে নির্বাচনে হার ঠিক আছে, নির্বাচনে হেরে গেলেও আমি অন্তত পক্ষে আপনাদেরকে উন্নয়ন স্কিম দিতে পারবো না, অন্তত পক্ষে সুখে দুঃখে আমি আপনাদের পাশে থাকবো। সেই দুই হাজার এগারো সাল থেকে আজকের দিন পর্যন্ত আমি দক্ষিণ করিমগঞ্জের মানুষের সুখে দুঃখে আমি নিয়মিত পাশে থাকবো।
আর আজকের সভায় আমি আপনাদেরকেও কথা দিচ্ছি যে আমি নির্বাচনে হারি বা জিতি, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। হারি বা জিতি অন্তত পক্ষে যতদিন বেঁচে থাকবো আমি আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের কাছে, আমি আপনাদের পাশে থাকবো। অনেক কথা হয়েছে, রাতও অনেক হয়েছে, আমার পরবর্তীতে আর একটা প্রোগ্রাম আছে। আজকে এখানে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ বিশিষ্ট জন আমাকে মাদ্রাসা নিয়ে গেছিলেন সাহায্য করার জন্য, আমি নিজে ব্যক্তিগত সাহায্য করে গেছি। আজকে একটা ছোট বাচ্চার জন্য বলা হয়েছে, সাহায্য করেছি। তো আমি করিমগঞ্জে বসে, বারোগ্রামে বসে এই এলাকার মানুষের সুখ দুঃখ, কার অরুণোদয় লাগবে, কার বৃদ্ধ ভাতার প্রয়োজন, কার একটা কার্ডের প্রয়োজন, এই সমস্ত আমার পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা দক্ষিণ করিমগঞ্জ উন্নয়নের মাধ্যমে, এই আমাদের এনজিওর মাধ্যমে প্রত্যেকটা বুথে, তিনশো উনত্রিশটা বুথে আমরা বুথ কমিটি বানাবো এবং এই বুথ কমিটির মাধ্যমে আপনাদের সঙ্গে আমাদের যোগাযোগ হবে। কারণ আমি এই এলাকার সঙ্গে নতুন, এই এলাকা অনেকে হয়তো আমাকে চিনেন, অনেকে আমিও চিনি, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক করতে হলে আপনাদের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে করতে হবে। তাই আমরা যারা আজকে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের কার্যকর্তা যারা আছেন, আমার সিরাজ ভাই আমাদের দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের কার্যকর্তা আছেন, আমার চৌধুরী সাহেব আছেন, আজকে মিস্তা, আজকে আমার কমরুল সহ এখানে ওয়ার্ড মেম্বাররা অনেকেই আছেন যারা আমাদের এনজিওর সঙ্গে যুক্ত। কারণ এই এনজিও কোনো দল নয়, আমাদের এনজিওতে যারা বিজেপি করে, যারা এজিপি করে, যারা কংগ্রেস করে, যারা ইউডিএফ করে, বিভিন্ন দলের রাজনৈতিক লোক আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। অনেক সরকারি চাকরিজীবী আছেন, অনেক মাস্টার আছেন যারা কোনো দলের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারেন না, কিন্তু আমাদের এনজিওর সঙ্গে যুক্ত হয়ে ওনারা সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে আমাদেরকে সহযোগিতা করছেন। তাই বক্তব্য দীর্ঘায়ু করবো না, শুধু এই কথা বলবো, আপনারা আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আজকের সভায় সমর্থন জানিয়েছেন, আমরা আগামী দিনেও যাতে আপনাদের সেই সমর্থন, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ বা আমার সঙ্গে এবং আমাদের যে এনজিও দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ, এই উন্নয়ন পরিষদের উপর থাকে, সেই কথা বলে আজকের এই সভা যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সভাপতি প্রতিনিধি আমার কবির ভাই, সিরাজ ভাই সহ এখানে যারা সদস্যদের প্রতিনিধি আছেন এবং বিশেষ করে আমার ফখর ভাই দীর্ঘদিন থেকে আমার সঙ্গে সম্পর্ক, যদিও উনি এবারে ডিলিমিটেশনে নর্থ করিমগঞ্জে চলে গেছেন, তবুও আমাদের নির্বাচনের সময় আপনারা যারা এখানে আছেন তার চেয়েও বেশি ফখর ভাই আমাদের সঙ্গে কাজ করবেন। এবং এখানে অনেকেই আছেন যারা সদস্য প্রতিনিধিরা আছেন, যারা আমাদের সমষ্টির সঙ্গে যুক্ত না হলেও আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে, ওনারা কাজ করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার সিরাজ ভাই হইতে এমএলএ হইলে কিতা কিতা করা লাগবো, এমএলএ হইলে বালা বাড়ি লাগে, লাগে না নি?
না কিতা যেগুলো এমএলএ হয়েছেন বাড়ি ঘর বানাই, পালা গাড়ি রাখে, সরকার মানুষ বানাই না বলা না। আমিও আমার বাড়িগ্রাম বাড়ি আছে, নিজাম বাজার আছে, করিমগঞ্জ আছে, গুয়াহাটিতে আছে, পঞ্চাশ লাখ টাকার গাড়ি এখানে আছে। আর আমার দুই ছেলে, এক ছেলে এসিএস অফিসার আর এক ছেলে ইঞ্জিনিয়ার অফিসার। আমার কিছু লাগতো না, ঠিকাদারি কন্ট্রাক্টারি ও কাজী সাহেব আরো কিটা কিছু করছেন, এটা কিচ্ছু লাগতো না। আমি যদি এমএলএ হই, আপনারা এমএলএ হইবা, এটা কাজকর্ম সব আপনারা করবা। আমি কথা বলি। এই কথা কইয়া সবাইকে ধন্যবাদ জানাইয়া আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ জনাব ইকবাল হোসেন।